আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব হারাম রিলেশনের শাস্তি কতটা ভয়ানক। হারাম রিলেশনে জড়িত নারী ও পুরুষদেরকে উলঙ্গ অবস্থায় বিশাল বড় একটা আগুনের কড়াইয়ে পোড়ানো হবে। কিছুক্ষণ পর পর সেই আগুনের মাত্রা বাড়িয়ে দেওয়া হবে। আগুনে প্রচণ্ড উত্তাপে তারা সেই ভয়াল গর্ত থেকে ছিটকে বের হয়ে আসতে চাইবে, কিন্তু কঠোর স্বভাবের আজাবের ফেরেশতারা তাদেরকে পালিয়ে যেতে দেবেন না। তাদেরকে পুনরায় আগুনের গর্তের মাঝখানে ফেরত পাঠানো হবে। হারাম রিলেশনে জড়িত নারীর লজ্জাস্থান থেকে নির্গত পুঁজ ও পচা রক্তের দুর্গন্ধে সারা জাহান্নামবাসীদের জীবন অতিষ্ঠ হয়ে যাবে। সেটা জাহান্নামবাসীদের জন্য অতিরিক্ত একটা শাস্তি হবে। তাই আমরা হারাম রিলেশন থেকে সবাই বিরত থাকবো ইনশাল্লাহ।